সব হিন্দিতে তো, সব হিন্দি, বাংলা হলে আমি হারাতাম না, আমি পড়ে পড়েই চলে আসতে পারি।
হিন্দি ভাষা ছিল অন্তরায়। মহাকুম্ভ মেলায় স্নান করতে বেরিয়ে নিখোঁজ হয়ে যান বাঁকুড়ার মালাকার পাড়ার সাধন মালাকার। তবে শেষ রক্ষা হলো উত্তরপ্রদেশ পুলিশের সহযোগিতায়। গ্রামের মানুষের সাথে বাস করে উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলায় গিয়েছিলেন বাঁকুড়ার মালাকার পাড়ার বাসিন্দা বছর সাতান্নর সাধন মালাকার। কিন্তু সেখানে গিয়ে সঙ্গীতের থেকেই বিচ্ছিন্ন হয়ে যায়, হাতে ছিল না কোনো মোবাইল ফোন। এমত অবস্থায় শুধুমাত্র বাংলা ভাষা জানা সাধন মালাকার পড়েন চরম বিপাকে। এদিকে পরিবারের কাছে নিখোঁজ বার্তার খবর পৌঁছে দেওয়া হয় সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্টের তরফে। ঘটনায় দুশ্চিন্তার মধ্যে সময় কাটছিল মালাকার পরিবারের। স্থানীয় থানার পুলিশকে ঘটনার কথা জানানোর পাশাপাশি কুম্ভ মেলায় গিয়ে খোঁজার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল পরিবারের তরফে। এমত অবস্থায় স্থানীয় দুই বাইক আরোহীর সহযোগিতায় উত্তরপ্রদেশ পুলিশের ঐকান্তিক প্রচেষ্টায় সাধনবাবুকে তুলে দেওয়া হয় কলকাতাগামী ট্রেনে। এরপর সমস্ত বাধা অতিক্রম করে হিন্দি বলয় পেরিয়ে বাংলায় প্রবেশ করেন বাঁকুড়া জেলার বাসিন্দা সাধন মালাকার। রাস্তায় পুলিশের সহযোগিতায় বাড়ি ফেরার ঘটনা নিয়ে জানাতে গিয়ে সাধন মালাকার বলেন,
আমি স্যার ওটা কোনো বুঝতে পারছি না কিভাবে যে আমি কোন দিকে গেছি, কি হারাই গেছি, আমি ওটাই কোনো মালুম পাচ্ছি না।
তাহলে কিভাবে এলেন বাড়িতে, কারা সাহায্য করলো?
পুলিশের সাহায্য, এক দুজন ভদ্রলোক আমাকে মোটর সাইকেল দিয়ে পুলিশের সামনে নিয়ে গেল। নিয়ে যেয়ে ওই ইয়াতে মানে পুলিশকে বললো যে বাঙালি বটে, হিন্দি কোথায় জানা নাই, ইয়াকে মানে ঘর যাওয়ার ব্যবস্থা করিয়ে দিন। পুলিশের সব দেখলো, বলছে কথাবার্তা বলতে বললো, আমি বুঝতে পারিনি, বুঝি তারপরে বললো বাঙালি কোথায় যাবে? আমি বলি দুর্গাপুর যাবো, আমার বাঁকুড়ায় বাড়ি। দিয়ে বললো তাহলে তুমি ঘর যেতে পারবে? আমি বলি স্যার না পারবো না, আমার কাছে পয়সা কড়িও নাই, আর যেতেও পারবো নাই। দিয়ে পুলিশে তখন লেখালেখি করে আমাকে এই কাগজটা দিল, বলছে তুমি যেখানে ইয়া করবে সেখানে নামবে, সেখানে পুলিশকে দেখাবে, আবার তোমাকে সেই আবার তুমি ইয়া চাপাই দিবে, তুমি কলকাতা পর্যন্ত যেতে পারবে।
যদি ঘরে আসতে পেরে কতটা আনন্দ হচ্ছে?
দিয়ে আমি যখন রানী রানীগঞ্জের ইয়া রানী রানীগঞ্জে ইয়াতে তো ইয়াতে আইলাম ওই স্টেশনকে, তখন বাংলা লেখা দেখে আমার মনের একটা আনন্দ আলো।
স্টেশন, তখন মনে হচ্ছে ঘর যেতে পারবো।
দিয়ে তখন আমি মনে এই চিন্তা করলাম, বলে এইবারে আমি ঘর যেতে পারবো। দিয়ে দুর্গাপুরে এসে নামলাম, নামে পরে বাস ধরলাম, বাস ধরে বাড়িতে এসে লালবাজার মোড়ে নামলাম।
কত?
নিখোঁজ পরিবারের সদস্যকে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য এদিন ধন্যবাদ জানানো হয় পুলিশ প্রশাসন এবং সংবাদ মাধ্যমকে।
খুব আনন্দ লাগছে, আমার স্বামী ফিরে এসেছে, আমাদের খুব খুশি। আপনারা সহায়তা করেছেন, আপনাদেরও ধন্যবাদ দিচ্ছি। বাবা, তোমরা না সহায়তা না করলে আমার স্বামীকে ফেরত পেতাম না। আমার স্বামী যে এসেছে, আমাদের ছেলে পিলা বউ বিটির আমার সব খুশি। আমার এখানকে এসেছে ঘুরে, ও যে আমার কোথায় ছিল, কোথায় নেমেছে, কোথায় কি করেছে, ও আর জ্ঞান ভরসা থাকে নাই। ও খুঁজে খুঁজে আমার এসেছে আমার বাড়িতে, আমাদের খুব আনন্দ হচ্ছে।
ওইখানে পুলিশ প্রশাসন খুব সাহায্য করেছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে খুব সাহায্য করেছে, পুলিশে টেনে চাপাইও দিয়েছে, পুলিশের সাহায্যে তিনটা টেনে চাপাই দিয়েছে, পাল্টি পাল্টি টেনে চাপাই দিয়েছে, দিয়ে আমার সব লিখে আমার ঘরে, আমার ঘরের মানুষ ঘরকে এসেছে।
নাহলে একটা সময় তো ঘরে কান্নার রোল পড়ে
হ্যাঁ, না কান্না লোর করে আমাদের ভাঙে সবাই পড়েছিল, ছেলে বউ লাতি লাতিনা, আমার নিজের পরিবারও ভেঙে পড়েছিল। আমাদের যে কি হচ্ছিল খাওয়া দাওয়া সব তেজ হয়ে গেল, আমরা ভাঙে ফেলেছিলাম। আমার ছেলেরা মনে করো গেছে খুঁজতে গেছে, হ্যাঁ হ্যাঁ, আজকে তারা ফিরছে, তারা আসছে এখনো।
বুঝতে গেছিল, তারাও ফিরছে তো আজকে।
তো আমার ধন্যবাদ, তোমাদেরকে ধন্যবাদ করছি বাবা। তোমরা তোমরা আমার সহায়তা না করলে আমার জয় জয় হতে নাই, আমার স্বামী বাড়ি ফিরতে নাই।
আরে বাকি কটা দিন মনে হচ্ছে যে খুব কি একটা হারিয়ে গেছে আমাদের মধ্যে, খুব মানে দুঃখের মধ্যে আমরা সব পরিবর্তন করছিলাম। বাচ্চা ছেলে মেয়ে ঘরের সকল পরিবারে সব খাওয়া দাওয়া বন্ধ।
খাওয়া দাওয়া সব বন্ধ।
পুজোর মরশুমে সেই জন্য সব মানে ছেলে মেয়ে যে আনন্দ করবে সেইটা ভুলে গেছিলাম আমরা সব। খুব অসুবিধা হচ্ছিল প্রচন্ড। মানে আমার হ্যাঁ খুব আনন্দ হচ্ছে, খাই না খাই শ্বশুর মশাইকে বাড়িতে দেখতে পাচ্ছি, এটাই আমাদের আনন্দ।
আজ ভালো লাগছে।
বাঁকুড়া থেকে মনোজ কর্মকারের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.